হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম মাটি ও মানুষ চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমি আপনাদের আজকে নতুন একটি pm kisan সম্পর্কে আপডেট নিয়ে এসেছি। আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আমি বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের কিন্তু এই pm kisan সম্পর্কে যে আপডেট এসছে এটা আপনাদের জানিয়ে দিতে চাই। অনেক কিষান আছে যারা কিন্তু pm kisan থেকে বঞ্চিত হয়ে যাবে, ঠিক আছে? তো কারা কারা বঞ্চিত হবে এবং কারা কারা PM Kisanটা পাবে আমি আজকে আপনাদের জানিয়ে দিব। আপনারা প্লিজ ভিডিওটিকে একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, আমার মাটি ও মানুষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, ঠিক আছে? আমি আপনাদের প্রতিদিন নতুন নতুন কৃষি সম্পর্কে আপডেট নিয়ে আসব এবং আপনাদের হেল্প করার যতটুকু হয় হেল্প করার চেষ্টা করব। আমি একজন কৃষকের ছেলে হিসাবে আমি একজন হেল্প করার চেষ্টা করব। তো কি বলেছে, pm kisan প্রকল্পের 20তম কিস্তি আসছে, তবে যাদের আবেদন এখনও সম্পূর্ণ হয়নি তারা কি pm kisan পাবে? কৃষকেরা পাবেন না কিষাণ যোজনার টাকা। কেন পাবেন না এখন দেখে নিচ্ছি, ঠিক আছে? এখানে বলা হয়েছে যে কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন দেশের কোটি কোটি কৃষকেরা। কেন্দ্র সরকার জনপ্রিয় যোজনাগুলির মধ্যে একটি কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে এটি চালু হয়েছিল। বছরে 6000 টাকা পাওয়া হয়, ঠিক আছে? 2000 2000 2000 করে তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু এই PM Kisanটা আমাদের দেওয়া হয়। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়, ঠিক আছে? তবে বিপুল সংখ্যক এমন কৃষকও আছেন যারা এই যোজনার সুবিধা পাবেন না, এখন থেকে কিন্তু পাবেন না। কারা পাবেন না দেখে নিন, আপডেট সুবিধাভোগীদের লিস্টে আছে তো আপনার নাম। ওখানে গিয়ে PM Kisanের ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখবেন, যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনি এই PM Kisanটা পাবেন, এর সুবিধা পাবেন, টাকা পাবেন। না হলে কিন্তু আপনাদের রিজেক্ট করে দেওয়া হবে। আমি আগেও বলছি, এখনও বলছি, আপনারা স্ট্যাটাসে গিয়ে চেক করবেন। কি স্ট্যাটাস? অফিসিয়াল ওয়েবসাইট হোম পেজে গিয়ে বেনিফিশিয়ারি স্ট্যাটাস ক্লিক করতে হবে। নিজের মোবাইল নাম্বার ও আধার কার্ড নাম্বার দিয়ে নিজের স্ট্যাটাস চেক করে নিন। অফিসিয়াল ওয়েবসাইট আছে একটা PM Kisanের, ওখানে গিয়ে আপনার আধার নাম্বার কিংবা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু চেক করতে পারবেন। সেখানে যদি আপনার নাম থাকে তাহলে আপনি pm kisan পাবেন। আর কোনো সমস্যা হলে আপনারা pmkisanict@gmail.com এখানে কিন্তু ইমেল করতে পারবেন যে আমার এই সমস্যা হয়েছে, আমি কেন pm kisan সমস্যা সমাধান করতে পারছি না। এবং আমি একটা নাম্বারও দিয়ে দিয়েছি ওখানে, ওই দুটো টোল ফ্রি নাম্বারে কল করে কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে? এছাড়াও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি লিঙ্ক না থাকে লিঙ্ক করে নেবেন এবং আমার এই মাটি ও মানুষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।